দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করে।
হেই গাইস, আমি মৌ আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। ভিডিও ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার। তো ভাই সেদিন আমাদেরকে আনতে গেছিলো, আর সকালবেলায় আমি রান্না করছিলাম ডাল, পেঁপে দিয়ে ডাল আর লাল শাক আর বেগুন পোড়া আর মাটন। তো ভাই এসেছে, এখন ওকে খেতে দেবো। খাওয়া দাওয়া হলে আমরা যাব আম পাড়তে। তো বলেছিলাম আগের দিনের ভিডিওতে যে আমাদের ঘরের পাশে যে আম গাছটা, এইবার নতুন গাছে আম ধরলো। তো বেশ কয়েক মানে অনেকই আম ধরেছে। আগের দিন বর শ্বশুর ওরা লগা দিয়ে যেই কটা পেরেছে তো পেরেছিল, অনেকই আম ছিল। আর বাকি আম যেগুলো গাছে ছিল এগুলো টুকটাক করে পড়তো, যেহেতু রাস্তার উপরে গাছটা, তো রাস্তার লোকেই কুড়িয়ে নিয়ে চলে যেত। তো সেই কারণে ওরা তো কেউ গাছে উঠতে পারে না। তো মনে মনে ভেবেই রেখেছিলাম যে ভাই আসলে ও গাছে উঠতে পারে, ওকে দিয়ে আমগুলো পাড়াবো। তো ঠিক আছে, ও ও খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়েছিল। তো তারপরে ওকে বলেছিলাম চল গাছে আম পাড়বি। তো জানলার পাশেই আমার গাছটা, আমি ঘরে জানলা থেকে বসে বসে ওকে বলে দিচ্ছিলাম এখানে এখানে আম আছে। আর পাতাগুলো যেহেতু বড় বড়, আমগুলো না ঠিক দেখাও যায় না। তো ও একটা ব্যাগ নিয়ে গাছে উঠেছে আম পাড়ার জন্য, তো এখনও আম পাড়ছে। তো আমি তো বাড়িতে মাম্মামের সামার ভ্যাকেশন পড়ে গেছে, এখন আমি বাড়িতে যাব, তো একা তো অত দূর যেতে পারি না, সেই জন্য ভাই এসেছে আমাদের নিতে। আর মাম্মাম দেখো এখান থেকে বলছে মামা ওখানে আম আছে, আর ও গাছ থেকে আম ছুঁড়ে মানে ছিঁড়ে ওর হাতেও দিচ্ছে, পেয়ে সে তো কি খুশি। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আম পাড়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নিচে নেমে এসেছি। আর গাছে একটাও আম নেই, যা ছিল সবই পেড়ে নেওয়া হয়ে গেছে, কিন্তু অনেক আম হয়েছে। আর অনেক আম ড্রেনেও পড়েছে, মানে নিচে নিচেই তো ড্রেন আর রাস্তা গড়িয়ে গড়িয়ে ড্রেনে পড়েছে। তাও দেখো এই ব্যাগটা কিন্তু অনেকটাই বড়, অনেকই আম মানে ধরেছে। আগের দিনও তো এক ব্যাগ আম হয়েছিল। আর আমগুলো খেতে না একদমই বাজে, মানে দেখতে সুন্দর, যখন পেকে গেছিলো খুব সুন্দর দেখতে হয়েছিল, রঙটা পুরো ইয়েলো কালার ছিল, খেতে অতটা ভালো ছিল না। আর সেই গাছেরই পাকা আম ভাইকে কেটে দিয়েছিলাম দুটো, ও এখন বসে বসে আম খাচ্ছে। আর তারপর এখন বাকি যা কাজ আছে সেগুলো করে নেবো, তারপর দুপুরে খাবো। তো দুপুরবেলায় মেনুতে ছিল দই কাতলা, মাটন আর ডাল, লাল শাক, বেগুন পোড়া। তো সকালেই খাওয়া হয়ে গেছিলো এই সব। তো মাম্মামকে খাইয়ে নেবো ফার্স্টে, তারপরে আমি খাবো।
তো দেখো এখন দুপুরবেলা, এখন মাম্মামের ঘুম হয়ে গেছে আর ভাইও ঘুমিয়ে পড়েছিল। এখন একটু রেডি হয়েছে, এখন যাব মাসির বাড়ি মানে শ্রীরামপুর। তো স্কুটি নিয়েই যাব, তো চলো যাওয়া যাক।
মাসির বাড়ি যাবো বলে তো বেরিয়েছিলাম, কিন্তু অঙ্কিতা বারবার ফোন করছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য। আর এমনিতে ওদের বাড়িতে যাওয়ারই ছিল, কারণ ওদের বাড়ির পাশেই গন্ধেশ্বরী পুজো হয়, তো সেখানে ইনভাইট করেছিল। তো আমি তো থাকবো না, আমি বাড়ি চলে আসবো, সেই কারণে এমনি ঠাকুরকে আমি দর্শন করতে যেতাম, তো সেই দিনই গেছিলাম। তো ওদের বাড়ি গেছিলাম বলে ও আবার পিৎজা অর্ডার করেছিল। তো তারপরে এখানে একটু থাকবো, তারপরে চলে যাব মাসির বাড়ি। আর মাসির বাড়িতে গেছিলাম, কিন্তু তখন আমার ফোনে চার্জ ছিল না একটু, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি মাসির বাড়ি। তো এখন একদম লুডো খেলাও শুরু করে দিয়েছি। আর এখানে দেখো গরম গরম পিৎজা খেতে কার না ভালো লাগে। তো পিৎজা টিৎজা খেয়ে আমরা একটু গল্প করে তারপরে গেছিলাম মাসির বাড়ি। তো তো অঙ্কিতাদের বাড়ি থেকে তো গেছিলাম মাসির বাড়ি তো আগের দিন। তো তখন মাসির বাড়িতে গিয়ে আমার ফোনে চার্জ ছিল না, তো আর ভিডিও করা হয়নি। এটা পরের দিন দুপুরবেলা ভিডিও দেখো। আমি ভাই একটুখানি স্কুটিটা চালাচ্ছিল, মানে ও একদিনই চালানো শিখে গেছে, তো ও চালাচ্ছিল। তো আমি একটুখানি বললাম যে চল পাশের মাঠে গিয়ে চালাবি। তো তারপরে বিকেলবেলা আমাদের ঘরের কাজ করতে এসেছিলো, মানে স্লাইডিং তো আমাদের লাগানো ছিল না এই সামনের এই বড় জানলাটাতে, তো ওখানে স্লাইডিং লাগাতে এসেছিলো মিস্ত্রিরা। আর এমনি ওখানে স্লাইডিং ছাড়া কোনো অসুবিধাই হচ্ছিল না। স্লাইডিংটা লাগাতে আমি চাইছিলামও না, কারণ আমি পুরো খোলামেলায় চেয়েছিলাম যাতে পুরো অনেক হাওয়া পাই। তো কী করব, বৃষ্টির দিনে তো বর্ষাকালে অনেক জল আসে, ঝড় বৃষ্টিতে জল ঢুকে যায় ঘরে, আরও আমার খাটনি বাড়ে, তো সেই কারণে লাগাতে হলো। আর আমি এখন অনেক নতুন নতুন ধরনের যে প্রিন্টগুলো বেরিয়েছে স্লাইডিংয়ে, সেগুলো লাগাতে ফার্স্টে চেয়েছিলাম, কিন্তু তারপর ভাবলাম তাহলে আমি বাইরের জিনিস দেখতে পারবো না, কেমন ব্যাপারটা ঘিঞ্জি হয়ে যাবে। আর আমি সবসময় সিম্পল জিনিস, সিম্পল কালার এইসব পছন্দ করি। এমনকি আমার দেওয়ালে প্রিন্ট করা সেগুলোও ভালো লাগে না, আমার নর্মালি ভালো লাগে। তো ওরা এখন এসছে এটা করতে। আর এখনও আমি তো আগেই বলেছি যে আমার ডাইনিংয়ের কাজ এখনও বাকি আছে, নিচে এখনও মার্বেল করা হয়নি, আর বাইরেটাও এমনকি এখনও মানে নতুন পোর্শনের বাইরেটাও এখনও প্লাস্টার করা হয়নি। তো সবই হবে আস্তে আস্তে। আর এখন দেখো ওরা কাজে এসছে, আর মাম্মাম গেছে ওর মামার সঙ্গে মাঠে। আর বিকেলবেলায় ওরা যেহেতু কাজে এসছে, আমি বাড়িতেই বসে আছি, ওদের কাজ দেখছি। আর কাজ করতে করতে হঠাৎ কারেন্ট চলে গেছে, কারণ আমাদের পঞ্চায়েত এলাকায় এত কারেন্ট যায় সে আর বলার কথা না, সে গরমই হোক আর শীতই হোক আর বর্ষাই হোক। তো যাই হোক, আমি অনেকগুলো ক্যান্ডেল জ্বালিয়ে জ্বালিয়ে দিয়েছি। আর কারেন্ট না আসলে তখন কোনো কাজই করা যায় না, এখন সব কাজই কারেন্টেই হয়। আর ঘরে জ্বলছে এমার্জেন্সি লাইট। আর এখন কারেন্টের জন্য অপেক্ষা করছে মিস্ত্রিরা, আর আমিও গরমে ওদের সাথে বসেই রয়েছি কখন কারেন্ট আসে দেখার জন্য, কারণ আমি বাড়িতে চলে যাব আর কবে ওরা লাগাবে কি করবে মিস্ত্রিদের ব্যাপার, মানে জায়গায় না দাঁড়িয়ে থাকলে যেটা হয় আর কি। তো অবশেষে কারেন্ট আসার পরে ওরা ওদের কাজ কমপ্লিট করে তারপরে ওরা বাড়ি চলে গেছে। তো দেখো তারপরে কেমন লাগছে। তারপরে দেখো স্লাইডিং লাগানোর পরে এইখানে যে একটা ছোট জানলা ছিল ওটাতে লাগানো হয়েছে, আর এই যে বড় জানলাটাতে লাগানো হয়েছে। আর এখানটায় যে আমরা এখানটায় বসতাম না, এখানে অনেকটা জায়গা গ্যাপ হয়ে গেছে, তাই আমার মনে একটুখানি কষ্ট হচ্ছিলো যে কতটা জায়গা গ্যাপ হয়ে গেল। আর এই দুটো দেখো শকুন্তলা কালী মন্দিরের মেলাতে গিয়ে আমি এই দুটো কিনেছিলাম, কিন্তু এগুলো লাগানো হচ্ছিল না, দেওয়ালে ডিল করা হচ্ছিল না জন্য। তো ওরা এসেছিলো, ওদেরকে দিয়ে ডিল করিয়ে নিয়ে তারপর এটা লাগিয়ে দিয়েছি। আর দুই সুমন পাশাপাশি বসে গল্প করছে। আর এই দেখো এই আমগুলো প্যাকেটে করে রেখেছি, আমি ওই বাড়িতে নিয়ে যাব বলে। তো এটা পরের দিন সকালবেলায় আমি স্নান টান করে পুজো দিতে বসে গেছি, কারণ সেদিন বৃহস্পতিবার ছিল, পাঁচালি করে পুজো দেব। তো সেই জন্য তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে তারপরে আবার রান্না করতে যেতে হবে, আর সেই জন্য বাড়িতে আমি যেতে পারিনি। জানো তো ভাই আমাকে নিতে এসেছিলো মঙ্গলবারে, কিন্তু আমার বুধবারে বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু কি করা যাবে, বৃহস্পতিবারে বুদ্ধ পূর্ণিমা ছিল, ঘরে একটু ভালো করে পাঁচালি পরে পুজো না দিতে পারলে ভাল লাগে, মনটা তো ভালো লাগে না। তো সেই কারণে বৃহস্পতিবারেও আমি বাড়ি যেতে পারিনি, তো শুক্রবারে আমি বাড়িতে এসেছিলাম। তো এই আর কি। তো তোমরা দেখো ভিডিওটা।
গৃহস্থ ভবনে বামগণে নিয়োজিত ব্রতের সাধনে শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হলো আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তারা ভাই পঞ্চজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পর সেবিত যতনে। ব্রত দেখি হেলা করে সাধুর তনয় বলে একই ব্রত এতে কিবা ফল দেয়। সদাগরের বাক্য শুনি বলে বামগণ, করি লক্ষ্মীব্রত যত কামনা পূরণ। যেই জন করিবে ইহা ধনে জনে তার লক্ষ্মীর বরেতে পূর্ণিত হইবে সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাব থাকে সে পূজে তাহারে। ধন জন ভোগ যা কিছু সম্ভবে সকলই আমার আছে, আর কিবা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেনবাতা বাক্য আমি না শুনি কখন। গর্বোচ্চ বচন।
পুজো দেওয়া কমপ্লিট সকালবেলায়, সেই জন্য মাম্মামকে আর ভাত খাওয়াইনি, দেরি হয়ে গেছিলো। তো ও ঘরে একটা কেক ছিল, ওকে সেটা খাইয়ে দিয়েছি। আর কেক পেলে তো ও খুবই খুশি, বিশেষ করে এই মিওমোরের কেক ছাড়াও কোনো কেক পছন্দ করে না, এটা খুবই বাজে স্বভাব। আর রান্না বান্না তাড়াতাড়ি করে সেরে নিয়েছিলাম, সেরকম বেশি কিছুও রান্না সেদিন ছিল না। তো রান্নাবান্না তাড়াতাড়ি সেরে নিয়ে তাড়াতাড়ি সকালবেলার মানে খাওয়া দাওয়া করে একটা কাজ করতে বসেছিলাম। তো চলো কী কাজ করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর সেদিন আমি খেয়েছিলাম পান্তা ভাত, পেঁয়াজ আর ডিম ভুজি আর আর শুকনো লঙ্কা। তো ভাতটা খেয়ে একটা কাজে বসবো, তো তোমাদেরকে দেখাই কী কাজ করেছিলাম। এই বোতলগুলো দেখছো, এগুলো আমি পেন্ট করেছিলাম। অনেকদিন ধরে বোতলগুলো পড়েছিল, কিন্তু ভাবছিলাম যে কিছু করার দরকার, কিন্তু করা হয়ে উঠছিল না সময়ের জন্য। তো তারপরে এগুলোকে আমি সুন্দর করে একটা কালার করেছিলাম, মানে দুটো বাটালই করেছিলাম। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর তারপরে বিকেলবেলা দেখো মাম্মা, আমি আর ভাই গেছিলাম একটা সুন্দর জায়গায় ঘুরতে। ওই জায়গাটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, সবুজ আর সবুজ, খুব সুন্দর। তো অনেক আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে হিমমোটরের ওদিকটায়। তো গাড়িতে হাওয়া ছিল না, পাম্প ছিল না, তো পাম্প দিয়ে নিলাম। তো তারপরে এখন যাচ্ছি। আর ওখানে মাম্মামও যেতে খুব পছন্দ করে, ও বলে ওই জায়গাটা মানে জঙ্গল, কারণ ওখানে সত্যি অনেক গাছ আছে আর চারিদিকে পুকুর আছে, আর এখানে অনেক বাফেলো শুয়ে থাকে। তো সেগুলোকে মাম্মাম দেখতে খুব পছন্দ করে। ওই দেখো মোষগুলো জলের মধ্যে শুয়ে আছে। আর এখানটায় রাস্তাটা এত শান্তির লাগে আর এত ঠান্ডা ছায়া গাছপালা, সত্যিই ভালো লাগে। তো ভিডিওটা এই আর কি, কালকে সকালবেলা হলেই মানে শুক্রবার দিন সকালবেলা হলেই বাড়ি চলে যাব। তো সকালবেলায়, তো বিকেলবেলা এখন কোনো কাজ নেই, তাই ভাবলাম যে স্কুটিটা যখন আছে চলো ভাইকে নিয়ে ঘুরে আসি। তো ঘুরতে ঘুরতে আমরা অনেকটা দূরেই চলে গেছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো টাটা, বাই বাই।